স্ট্র্যাটোস্ফিয়ারের পরেই যে স্তরটা আছে সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। এখানে একটা ছবি দিচ্ছি দেখো, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এখান থেকে 18 কিমি ট্রপোস্ফিয়ার, 18 থেকে 50 স্ট্র্যাটোস্ফিয়ার আর 50 থেকে 80 মেসোস্ফিয়ার। তো স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সীমানা কিন্তু 50 কিমি, এর উপরেই আছে মেসোস্ফিয়ার। তো মেসোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারকে যে সীমারেখা আলাদা করে, মানে এই রেখাটাই বলে দেয় যে স্ট্র্যাটোস্ফিয়ারের এটা শেষ সীমানা আর মেসোস্ফিয়ারের এই সীমানাটা শুরু, এখান থেকে স্টার্ট। তো একে বলা হয় স্ট্র্যাটোপোজ বা পজ বলা হয়, স্ট্র্যাটোপজ যেটাই বলবে উচ্চারণটা স্ট্র্যাটোপজ বলা হয়, কারণ পজ মানে থামা আর স্ট্র্যাটোপজ মানে এখানে স্ট্র্যাটোস্ফিয়ারটা স্টপ হয়ে যায়, মানে থেমে যায়। এই স্ট্র্যাটোপজের পর থেকেই শুরু হয় মেসোস্ফিয়ার। এই স্ট্র্যাটোপজের বিস্তার কিন্তু 5 কিলোমিটার আর এর উষ্ণতা মানে স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সীমানা এর উষ্ণতা কিন্তু 4 ডিগ্রি সেন্টিগ্রেড।